रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो।
रुखसार से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दाद दिखा दो।
आए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो।
आए बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबती दीदार पिला दो।
मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना दो।
मैं दूर हो, मैं दूर हो, मजबूर हो, ऐ सैयद आलम दीदार दिखाते नहीं आवाज सुना।
আল্লাহু আকবার। শামাইলে তিরমিজির হাদিস খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
শামাইলে তিরমিজির হাদিস খেয়াল করে শোনার চেষ্টা করবেন।
হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জ্যোৎস্না রাতে রাসূলকে দেখতেছিলাম।
হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন জ্যোৎস্না রাতে রাসূলকে দেখতেছিলাম, আমি একবার আকাশের চাঁদের দিকে তাকায়াছিলাম, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়াছিলাম।
আমি একবার আকাশের চাঁদের দিকে তাকায়াছিলাম, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়াছিলাম। জ্যোৎস্না রাতে চাঁদের দিকে একবার তাকায়া থাকি, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া থাকি।
জ্যোৎস্না রাতে চাঁদের দিকে একবার তাকায় থাকি, আবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায় থাকি।
আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম, আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের ওই জ্যোৎস্নার চাইতে আমার রাসূল সবচেয়ে সুন্দর।
আমি অবশেষে সিদ্ধান্ত নিলাম, আসমানের ওই চাঁদের চাইতে, আসমানের ওই জ্যোৎস্নার চাইতে আমার রাসূল সবচেয়ে সুন্দর।
মুসলমান ভাইয়েরা আমার, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার কলিজার টুকরা রাসূল, আমার আপনার কলিজার টুকরা পয়গম্বর।
মুসলমান ভাইয়েরা আমার, এমন সৌন্দর্যের অধিকারী ছিলেন আমার আপনার কলিজার টুকরা রাসূল, আমার আপনার কলিজার টুকরা।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, রাসূলুল্লাহর চেহারার মতো মানুষ কিয়ামত পর্যন্ত এমন চেহারার, এমন চরিত্রের একজন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না।
কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে রাসূলুল্লাহর চেহারার পৃথিবীতে নাই, কিয়ামত পর্যন্ত এমন চেহারার, এমন চরিত্রের একজন মানুষ কিয়ামত পর্যন্ত আসবে না।
কিন্তু আপনি আমি সেই রাসূলকে মনে রাখতে পারলাম না, সেই রাসূলের আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন আমরা করতে পারলাম না, সেই রাসূলের প্রেম, সেই রাসূলের মোহাব্বত অন্তরের ভিতরে জায়গা দিতে পারলাম না।
কিন্তু আপনি আমি সেই রাসূলকে মনে রাখতে পারলাম না, সেই রাসূলের আদর্শ নিজেদের জীবনে বাস্তবায়ন আমরা করতে পারলাম না, সেই রাসূলের প্রেম, সেই রাসূলের মহাব্বত অন্তরের ভিতরে জায়গা দিতে পারলাম না।
আল্লাহ রসুল হাদিস শরীফের মাধ্যমে জানা দেন, উম্মত, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত বানায় পাঠাইছেন, তোমরা আমার ভালোবাসা অন্তরের ভিতরে জায়গা করে দাও।
আল্লাহ রাসূল হাদিস শরীফের মাধ্যমে জানা দেন, উম্মত, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উম্মত বানায় পাঠাইছেন, তোমরা আমার ভালোবাসা অন্তরের ভিতরে জায়গা করে দাও, কতটুকু জায়গা করে দিবা?
কতটুকু জায়গা করে দিবা? আল্লাহর রসুল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
বান্দা, তুমি তোমার বিবিকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
বান্দা, তুমি তোমার বিবিকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
তুমি টাকাকে ভালোবাসো, তোমার কোনো সমস্যা নাই।
তুমি টাকাকে ভালোবাসো, তোমার কোনো সমস্যা নাই।
দুনিয়ার সব কিছুকে ভালোবাসো, কোনো সমস্যা নাই।
দুনিয়ার সব কিছুকে ভালোবাসো, কোনো সমস্যা নাই, কিন্তু সব কিছুর চাইতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কিন্তু সব কিছুর চাইতে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবে, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবে, তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না।